Hello my dear students, welcome to another new lecture of HSC Higher Math 1st Paper Chapter 7 সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের 7A এর উদাহরণে 6টি ম্যাথ দেয়া ছিল, এগুলো কিন্তু আমরা সলভ করিনি, যদিও এগুলা বইয়ের মধ্যে সলভ করে দেয়া আছে, তোমরা হয়তো অনেকে বুঝতে পারোনি। তো আমি আজকে এই 6টি ম্যাথ তোমাদেরকে বুঝিয়ে দিব, আর তোমরা যারা এগুলো বুঝতে পেরেছো তাহলে তারা এই ভিডিওটা চাইলে স্কিপ করতে পারো। নেক্সট ক্লাসে কিন্তু নেক্সট লেকচারে আমরা 7B আলোচনা করব, তো তোমরা নেক্সট ভিডিওটি কন্টিনিউ করতে পারো। আর যাদের উদাহরণের ম্যাথগুলো বুঝতে প্রবলেম হয়েছে তারা এই ভিডিওটি চাইলে কন্টিনিউ করতে পারো। ওকে, উদাহরণ 1 দেখো, cos 2n pi plus minus pi by 4 এর মান নির্ণয় করো, যেখানে n পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে আমাদেরকে এটার মান নির্ণয় করতে হবে, আর এখানে কি n হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এই টাইপের ম্যাথ কিন্তু আমরা অনুশীলনের ম্যাথ সলভ করার সময় কিন্তু এরকম আমরা অনেকগুলো প্রবলেম সলভ করেছি। তো এগুলো সলভ করার জন্য আমাদের কি করতে হয়, ফার্স্টে আমরা n এর মান জোড় ধরে নিব, তারপর বিজোড় ধরে নিব, নিয়ে আমাদের ফাইনালি দেখবো আমরা রেজাল্ট কি আসে। ওকে, তাহলে দেখো সমাধান আমি এদিকটা অ্যাজ it is এখানে লিখেছি, লেখার পর এখন আমরা n এর মান জোড় সংখ্যা ধরে নিব। সো n equal 2m আমরা লিখেছি, যেখানে n হচ্ছে পূর্ণ সংখ্যা, আর যেহেতু আমরা n এর মান এখানে 2m ধরে নিয়েছি, তো কি অর্থাৎ n এর সাংখ্যিক মান জোড়। ওকে, তাহলে চলো n এর সাংখ্যিক মান জোড় হলে কি হয়, তাহলে এখানে আমি সুতরাং দিয়ে আমরা কোশ্চেনের এই পার্টটা এখানে লিখেছি, এখানে লেখার পর ইকুয়াল দিয়ে cos n এর মান আমরা এখানে বসাবো। দেখো n এর মান কি ছিল 2m, তো এই 2m আর এদিকে 2 মিলে কি হয়ে গেছে 4m, আর পাই যা আছে এখানে তা রয়েছে, তারপর plus minus pi by 4। Okay, এখন দেখো তাহলে cos 4m pi plus minus theta, এটা কি হবে, কিভাবে নির্ণয় করবো। দেখো যেহেতু 4m আর এখানে আমরা পাই কি লিখতে পারি 2 ইন্টু 90 ডিগ্রি, তাহলে দেখো এখানে যেহেতু 4 রয়েছে, 4 আর 2 গুণ করলে কত হয় 8, আর এখানে m এর মান কি 1 2 3 4, m হচ্ছে স্বাভাবিক সংখ্যা, রাইট? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে সবগুলো যেহেতু 8এর গুণিতক হিসাবে হবে, তাই না, 8 1 2 3 4, যেহেতু 4 আর 2 8 হয়ে গেছে, that means এখানে আমরা যখন থিটার অবস্থা নির্ণয় করব প্রতিবার কি ঘুরে ফিরে এটা কোথায় এক অক্ষে চলে আসবে, এক অক্ষ বরাবর চলে আসবে। তাহলে এক অক্ষ বরাবর আসলে হয়তো প্লাস করলে আমরা কোথায় প্রথম চতুর্ভাগে যাব, মাইনাস করলে আমরা 4 নম্বর চতুর্ভাগে থাকবো, চতুর্থ চতুর্ভাগে থাকবো। তাহলে দেখো cos theta কিন্তু এই প্রথম চতুর্ভাগেও পজিটিভ আর চতুর্থ চতুর্ভাগেও পজিটিভ।
সো আমরা থিটা প্লাস মাইনাস যাই করি না কেন এখানে cos থিটার সাইন কি হবে, সাইন অলওয়েজ পজিটিভ হবে। আর তাছাড়া এখানে cos theta কেন cos রয়েছে, কারণ এগুলা কি 90 এর জোড় গুণিতক, রাইট? 90 এর জোড় গুণিতক হওয়ার কারণে cos cos রয়েছে। আর প্লাস মাইনাস করলে যেহেতু এখানে পজিটিভ হচ্ছে, তো আমরা cos pi by 4 এভাবে লিখতে পারি। তাহলে cos pi by 4 মানে cos 45 ডিগ্রির মান কত, 1/√2। তো আমরা জোড় সংখ্যা ধরে এটা নির্ণয় করেছি। তাহলে এখন আমরা n এর মান বিজোড় ধরে নিব। দেখো বিজোড় ধরার জন্য আমরা কি 2 এর সাথে জাস্ট +1 করে দিলেই হবে, অথবা এখানে -1ও করতে পারো, প্রবলেম নাই। ওকে, তাহলে অর্থাৎ n এর সাংখ্যিক মান কি বিজোড়। তাহলে এটা যা আছে তা লিখবো, লেখার পর আমরা এখানে n এর মান বসিয়ে দিব। দেখো এখানে মান বসিয়ে দিয়েছি, বসানোর পর আমাদের কি হয় ক্যালকুলেশন করলে এটা হয়, রাইট? তো এখানে পাই যা আছে তা, আর এখানে তো প্লাস মাইনাস পাই বাই 4। ওকে, তারপর দেখো এদিকটা, হ্যাঁ এদিকটা কি হবে, সাপোজ m এর মান 1, 1 হলে 4 প্লাস 2 কত 6 ইন্টু 2 ইন্টু 90 হয়, রাইট? That means এখান থেকেও কিন্তু আমরা কি 4 এর গুণিতক পাচ্ছি, রাইট? 4 এর গুণিতক পাচ্ছি আমরা, মানে 90 এর সাথে 4 এর গুণিতক হয়তো 4 থাকবে, 8 থাকবে অথবা 12 থাকবে, এভাবে 4 এর গুণিতক পাচ্ছি। That means আমরা কি এক অক্ষের এখানে চলে আসবো ঘুরে ফিরে এখানে। তো প্লাস করলে এখানে প্লাস করলে থাকবে এখানে, আর মাইনাস করলে থাকবে এই চতুর্থ চতুর্ভাগে, মানে প্লাস করলে প্রথম চতুর্ভাগে আর মাইনাস করলে চতুর্থ চতুর্ভাগে। তো এই দুটা চতুর্ভাগে কিন্তু cos theta কি পজিটিভ। তো ঠিক এটার মতোই আমরা এটাকে এভাবে লিখতে পারি। ওকে, তাহলে আমরা কি বলতে পারি ফাইনালি, যে n এর যে কোনো মানের জন্য cos 2n pi plus minus pi by 4 এর মান 1/√2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি তোমরা এই দিকটা বুঝতে পেরেছো। আর এখানে m এর মান কি হবে, প্রতিবার বাড়বে, 2 হবে, 3 হবে, 4 হবে, এভাবে করে দেখো সবগুলো কি 4 এর গুণিতক হয়। ওকে, তাহলে এবার উদাহরণ 2 দেখো, এরকম ম্যাথ কিন্তু আমরা অসংখ্য সলভ করেছি, রাইট? তো এখানে tan গুণাকারে রয়েছে, তাহলে আমরা যেহেতু চারটা টোটাল এখানে tan গুণাকারে আছে, তাহলে আমরা দুইটা tan কে ফিক্সড রেখে আর দুটা tan কে কি করতে পারি, কটে কনভার্ট করতে পারি, অথবা আমরা মানে তিনটাকেও চেঞ্জ করা চেঞ্জ করবো, সমস্যা নাই, বা tan theta cot theta দিয়ে আমরা একই রকম মানে জোড় করবো আর কি, একটা জোড়ের মধ্যে tan theta থাকবে, ঠিক সেম থিটাটা নিয়ে আরেকটা cot theta হবে, তাহলে আমরা দুটা কাটাকাটি করতে পারবো। ওকে, তাহলে ফার্স্টে সমাধানের জন্য আমরা এদিকটা যা আছে তা লিখে নিলাম, এজ it is কোশ্চেনটা লিখে নিয়েছি। তারপর এগুলাকে কি আমি ডিগ্রিতে রাফ হিসাবে কনভার্ট করেছি, যেন আমাদের জোড় মেলাতে ইজি হয়। তাহলে দেখো এই দুটা কিন্তু পেয়ার হয়, রাইট? প্রথম দুইটা, আর কি এই দুটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি 90 প্লাস 15, এটাকে লিখতে পারি 180 মাইনাস 15। তো তাহলে কি এই দুটার মধ্যে একটা জোড় তৈরি হবে, তাই না? tan থিটার cot থিটার জোড় তৈরি হবে। ওকে, তাহলে এই জন্য আমরা কি প্রথমটা এখানে যা আছে তার রয়েছে, দুই নাম্বারটাকে আমরা 90 মাইনাস 15 পাই বাই 12 কিন্তু 15 এভাবে লিখতে পারি। তো আমরা এভাবে লিখেছি।
তৃতীয়টাকে আমরা 90 প্লাস 15 এভাবে লিখতে পারি, রাইট? 90 প্লাস 15 মানে হচ্ছে 105। তারপর এটাকে আমরা কি লিখতে পারি? 180 মাইনাস 15, তাহলে তো 165 হয়, রাইট? তো আমরা এভাবে লিখেছি। লেখার পর এখন ক্যালকুলেশন করো, এটা যা আছে এখানে তা রয়েছে, এটাকে ক্যালকুলেশন করলে কি হবে? 10 কিন্তু কট হয়ে যাবে, যেহেতু এখানে 1 ইন্টু 90, 90 বিজোড় গুণিতক, সো 10 কট হয়ে গিয়েছে। 90 মাইনাস থিটা মানে কি প্রথম চতুর্ভাগে, তো প্রথম চতুর্ভাগে কিন্তু সবগুলাই পজিটিভ। ওকে, তারপরে হচ্ছে এটা কি হবে? 90 plus pi by 2, so 90 যেহেতু 10 হয়ে যাবে কট, আর এখানে যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে এটা, তো দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু 10 নেগেটিভ, সেই জন্য এখানে একটা নেগেটিভ সাইন, আর 10 কিন্তু কট কেন হয়েছে তোমরা বুঝতে পারলে। এটার ক্ষেত্রে কি হবে? 10 10ই থাকবে, কারণ কি? কারণ হচ্ছে এটা 2 ইন্টু 90, 90 জোড় গুণিতক, আর এখানে পাই মাইনাস 12, তার মানে কি এটাও দ্বিতীয় চতুর্ভাগে 80 মাইনাস 15, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু 10 কি নেগেটিভ, সেই জন্য এখানে একটা নেগেটিভ সাইন। ওকে, তারপর এখন দেখো এই সবগুলো যেহেতু এখানে গুণাকারে রয়েছে, সো এই মাইনাস এই মাইনাসে কি প্লাস হয়ে যাবে। আর আমরা এখন এটাকে এটাকে কাটতে পারি, এটাকে এটাকে কাটতে পারি কিভাবে? দেখো এখানে কট থিটা কি হবে? 1 বাই tan theta হবে, তো এটা এটা কাটবো। সো এটাকে আমরা এই কট থিটা এখানে এভাবে রাখলাম, রাখার পর এটাকে কি লিখতে পারি? 1 বাই কট থিটা এভাবে প্রকাশ করতে পারি। তারপরে আমরা উপরে নিচে কাটবো, এখানে 1 থাকবে, এখানে 1 থাকবে, সো 1 1 গুণ করলে 1 হয়। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপর উদাহরণ 3 দেখো, এই টাইপের ম্যাথ কিন্তু আমরা অনুশীলনীতে অনেক সলভ করেছি। তো এগুলোকে আমরা কি করি? Sin square theta plus cos square theta এরকম একটা ফর্মে নিয়ে আসবো। তাহলে এটাগুলোকে আমরা সমাধান করার জন্য আমরা যেভাবে আছে ফার্স্টে এটাকে মানে কোশ্চেনটা লিখেছি, লেখার পর সবগুলোকে আমরা ডিগ্রিতে কনভার্ট করে নিয়েছি। দেখো ডিগ্রিতে কনভার্ট করলে এমন হয়। তাহলে এখন জোড়া মিলাও, sin square theta cos square theta মেলানোর জন্য ফার্স্টটা যা আছে তা আমরা রেখে আমরা কিন্তু এটার সাথে মানে 5 পাই বাই 14 এর সাথে পাই বাই 7 যোগ করলে 90 হয়, সেরকম একটা ফরম্যাট আমরা লিখতে পারি। তো আমরা তাহলে কি করে লিখবো? 90 মাইনাস পাই বাই 7, এটা যদি লিখে দিই তাহলে কিন্তু কি হয় আমাদের এটা হয়, রাইট? তো এভাবে আমরা লিখবো। দেখো এই দুই নাম্বারটাকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি, স্কোয়ারটা এখানে থাকে, এটা কিভাবে হয়েছে তোমরা জানো। তিন নাম্বারটা দেখো আমরা কি লিখতে পারি? 180 প্লাস পাই বাই 7, এইভাবে লিখেছি, লিখলে কিন্তু আমাদের এটা হবে, তাই না? 205.71 হবে। পাশাপাশি এটাকে কি লিখতে পারি আমরা? 90 প্লাস 25.71, এটা 90 প্লাস 25.71 করলে কি এটা হবে, রাইট? তো আমরা এটাকে এভাবে ভেঙে লিখেছি। আর কেন ভেঙে লিখেছি? কারণ দেখো আমরা এই থিটাটাকে মিলিয়েছি, একটা এটা থেকে আমরা পাবো sin theta, আর এখান থেকে পাবো হচ্ছে আমরা cos theta। তো sin square theta cos square theta equal to 1, এরকম সূত্র আমরা মেলানোর জন্য এই ফরম্যাটে আমরা কি এটাকে ভেঙে লিখেছি। তারপর লাইন দেখো, এখানে এটা যা আছে তা রয়েছে, এদিকে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো sin square pi by 7 পাবো, এদিকে ক্যালকুলেশন করলে আমরা পাবো cos square pi by 7, এদিকে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো sin square pi by 7। তাহলে এখান এই দুটাকে একটা জোড়ের মধ্যে রাখতে পারি, এই দুটাকে একটা জোড়ের মধ্যে রাখতে পারি। তো এটা এখানে 1 প্লাস 1 ইকুয়াল টু কত 2, এভাবে আমরা লিখতে পারি। পাশাপাশি দেখো আমরা চাইলে যেহেতু এখানে cos রয়েছে কয়টা দুইটা, sin রয়েছে দুইটা, তো আমরা 2 into cos square pi by 7 plus sin square pi by 7 এইভাবে লিখতে পারি, মানে জাস্ট 2 কমন নিয়েছি আর কি আমরা। তাহলে এটার মান হবে 1, তো 2 ইন্টু 1 হচ্ছে 2, এটা হচ্ছে অ্যান্সার। তো তোমরা দুভাবে করতে পারো, ব্র্যাকেট দিয়ে জোড়া করে করতে পারো অথবা এভাবেও করতে পারো। ওকে, I hope তোমরা উদাহরণ 3 বুঝতে পেরেছো। তাহলে এখানে 4 নাম্বার দেখো, cos square 25 degree plus cos square 35 degree plus cos square 45 degree plus cos square 55 degree cos square 65 degree। তাহলে এখানে দেখো আমরা এটার সাথে কি করতে পারি, এটাকে পেয়ার করতে পারি, এটার সাথে আমরা কি এটাকে পেয়ার করতে পারি, মানে জোড় করতে পারি। তো জোড় মিলিয়ে আমরা sin square theta cos square theta এরকম একটা ফরম্যাটে নিয়ে আসবো, আর এটা যা আছে তাই রেখে দেবো, কারণ 45 ডিগ্রির মান আমরা সরাসরি জানি, আমরা বসিয়ে দিব। ওকে, তাহলে প্রথম দুটো আমরা যা আছে তার রেখেছি, আর এখানে cos square 45 degree মানে cos 45 ডিগ্রি মান 1/√2 লিখেছি, আর এখানে স্কোয়ার দিয়েছি। তারপর এটাকে আমরা এবার ভেঙে লিখতে পারি 90 মাইনাস 35 ডিগ্রি, এটাকে আমরা ভেঙে লিখতে পারি 90 মাইনাস 25 ডিগ্রি। তারপর এটাকে ক্যালকুলেশন করে দুটো যা আছে তা, এটা স্কোয়ার রুটে কাটা গিয়ে হাফ হয়েছে, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো sin square 35, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো sin square 25। তাহলে এখন হচ্ছে জাস্ট দেখো এই দুইটাকে আমরা একসাথে করেছি, ওকে, হাফ মাঝখানে যা আছে তা রয়েছে, তারপর হচ্ছে এই দুটাকে আমরা একসাথে লিখেছি, তো এভাবে এখানে একসাথে লিখেছি। তাহলে এই এখান থেকে পাবো 1 হাফ প্লাস এখান থেকে 1, তো এটাকে ক্যালকুলেশন করলে কি হয় 5/2, তো এটা হবে আমাদের অ্যান্সার। তারপর হচ্ছে যদি tan theta equal to 5/12 এবং sin theta ঋণাত্মক হয় তবে sin theta plus cos minus theta divided by sec minus theta plus tan theta এর মান নির্ণয় করো। সমাধান দেয়া আছে tan theta equal 5/12 এবং sin theta ঋণাত্মক, কাজেই cos theta ও sec theta ঋণাত্মক হবে। তাহলে cos theta ও sec theta কেন ঋণাত্মক হবে দেখো, যেহেতু এখানে tan theta ধনাত্মক এবং sin theta ঋণাত্মক, এটা আমাদের কোশ্চেনে দেয়া আছে, that means তৃতীয় চতুর্ভাগে এটা সম্ভব, তাই না? তৃতীয় চতুর্ভাগে tan theta positive আর sin theta negative, এটা সম্ভব। তাহলে আমরা কি বলতে পারি cos theta এবং sec theta ঋণাত্মক হবে, কারণ তৃতীয় চতুর্ভাগে cos theta ও sec theta ঋণাত্মক হয়। এখানে আমরা থিটার অবস্থানটা বুঝে নিলাম, যেটা থিটা হচ্ছে এখানে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত।
ওকে, তাহলে এখন আমাদের যেহেতু এগুলো নির্ণয় করতে হবে, আমরা tan theta দেওয়া আছে, আমরা এখন sin sec cos এই থিটাগুলার ভ্যালু বের করে নিতে হবে। তো এখন আমরা কি করতে পারি, tan থিটাকে আমরা স্কোয়ার করে দেই, এটা পাবো, বা এখন আমরা এটা করলে এটা পাবো, তাই না? তারপর sec square minus 1 equal কি tan square theta. তো এভাবে আমরা লিখতে পারি। পূর্বের ম্যাথগুলো তোমরা যেভাবে করেছো জাস্ট এরকম, এখানে একটু মানে tan স্কোয়ারকে আগে আগে লিখে ফেলছি আর কি, আমরা tan স্কোয়ারকে পরে এখানে লিখেছি। তো এখানে sec square theta equal to এখান থেকে এই ওয়ানটা ওই পাশে প্লাস হয়ে গিয়েছে। তারপর এগুলো নর্মাল ক্যালকুলেশন কিভাবে হয়েছে তোমরা বুঝতেছো। এট লাস্ট আমরা এখানে কত পাবো, -13/12, মানে sec থিটার মান আমরা প্লাস মাইনাস দুটোই পাবো, তার মধ্যে আমরা মাইনাস একটা রাখবো, কারণ কি, কারণ sec theta হচ্ছে ঋণাত্মক। তো তাহলে cos theta তো আমরা সরাসরি জাস্ট উল্টা করে লিখে দিলেই হয়, আর sin theta কি আমরা 1 minus cos square theta root over 1 minus cos square theta এই সূত্র থেকে নির্ণয় করতে পারি। তো এখানেও কি আমরা প্লাস মাইনাস 5/13 পাবো। তাহলে মাইনাস এটা রাখবো কেন, কারণ sin থিটাও ঋণাত্মক। তো ভ্যালুগুলো কিভাবে নির্ণয় করতে হয় তোমরা কিন্তু মানে অলরেডি পুরো শিখে গেছো, সেই জন্য আমি ডিটেলসে বলতেছি না। ওকে, তারপর কি করবো, তারপর জাস্ট আমরা এখানে প্রদত্ত রাশিটা লিখেছি, লিখে মাইনাসের কাজগুলো করে নিয়েছি, মাইনাস থিটার কাজগুলো করার পর এখানে আমরা ভ্যালু বসাবো সবগুলার ভ্যালু বসার জাস্ট নর্মাল ক্যালকুলেশন করার পর কি এট লাস্ট আমাদের রেজাল্ট হবে 51/26। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপর উদাহরণ 6 হচ্ছে cos theta plus cos pi plus theta plus cos 2 pi plus theta plus dot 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 cos n pi plus theta। তো এটাকে সলিউশন করার জন্য কি করলাম, ফার্স্টে কোশ্চেনটা অ্যাজ it is এখানে লিখেছি। ওকে, লেখার পর দেখো এটা যা আছে এখানে তা রয়েছে, তারপর এখানে প্লাস দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণ কি, কারণ এখানে দেখো সবগুলো মানে পাই করে অ্যাড হয়েছে না, 1 পাই 2 পাই 3 পাই 4 পাই এভাবে চলতেছে। তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা আলাদা করে ফেলেছি। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, মাইনাস cos theta পাবো। এটা ক্যালকুলেশন করলে প্লাস cos theta পাবো। কিভাবে, কারণ এটা হচ্ছে 4 × 90 প্লাস থিটা, তার মানে কি প্রথম চতুর্ভাগে cos theta positive, আর এটা কোন চতুর্ভাগে যায়, তৃতীয় চতুর্ভাগে। তো এইভাবে প্রথম চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, এটা কি চলতেই থাকবে এইভাবে। তো তাহলে আমরা মানগুলো কিভাবে পাবো, প্লাস একবার পাবো মাইনাসের, একবার প্লাসের, মাইনাসের, প্লাসের, এভাবে চলতেই থাকবে। ওকে, এখানে কখন আমরা মাইনাস পাই, যখন পাইয়ের সাথে বিজোড় থাকবে, মানে দেখো এখানে 1 আর এখানে যখন 3, 1 এর সময় আমরা মাইনাস পেয়েছি, 3 সময় আমরা মাইনাস পেয়েছি। তো এটার উপর ডিপেন্ড করে কি আমাদের মাইনাস হবে নাকি প্লাস হবে। সো বিজোড় থাকলে মাইনাস হয়, তো এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, রাইট? এন এর মান এটা তো 1 2 3 এভাবে বাড়তে বাড়তে n পর্যন্ত, তাই না? তো দেখো প্রথমটা 1, 1-এ মাইনাস পেয়েছি, দ্বিতীয়টা, তৃতীয়টা, তো এন এর পাওয়ারে যদি -1 লিখে পাওয়ার এন দিলে আমরা বিজোড় থাকলে এখানে মাইনাস পাবো। তো এটা প্লাস হবে নাকি মাইনাস হবে, এইভাবে আমরা দিক দিয়ে দিতে পারি। I hope এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো।
প্লাস হবে নাকি মাইনাস হবে, এই প্লাস মাইনাস গুলা এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি। কারণ এখানে পাওয়ারে মাইনাস ওয়ানের উপর পাওয়ার এন দিয়ে দিলে সাপোজ এটা তোমার ধরে নিলাম আমরা 100তম পজিশনে আছে, সাপোজ থাকলে যেহেতু জোড় সংখ্যা 100তম পজিশনে এন এর মান হবে 100, জোড় সংখ্যা সেটা প্লাস হয়ে যাবে। যদি এটা 101 হয় তার মানে বিজোড়, তো মাইনাস ওয়ান কি মাইনাস ওয়ানের উপর 101 বার যদি মাইনাস ওয়ান গুণ করো তাহলে এটা মাইনাস ওয়ানে থাকবে, তো তখন থিটা কি হবে মাইনাস কস থিটা হয়ে যাবে। তো এটাকে আমরা এই জন্য এভাবে লিখেছি। ওকে, তারপর দেখো এখন আমরা এই এন কে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা ধরে দেখব। তাহলে n equal to 2 হলে যোগফল কি হবে, দেখো n 2 হলে আমরা এতটুকু পর্যন্ত আসতে পারবো, রাইট? কারণ এখানে কিন্তু n 1, এখানে n 2 এভাবে চলতেছে। আর প্রথমত এটা রয়েছে, তাহলে n যদি 2 হয় তাহলে এইটা ক্যালকুলেশন করতে হবে আমাদের। এদিকটার ভ্যালু কি, এদিকটার ভ্যালু হচ্ছে এটা, তো আমরা এখানে এতটুকু নিয়েছি। তো n 2 হলে আমাদের যোগফল কি হবে cos theta, right? n যদি 4 হয় তাহলে যোগফল কত হবে আমাদের এতটুকু পর্যন্ত হবে, এখানেও কি হয় cos theta হয়। তাহলে আমরা কি বলতে পারি n এর মান জোড় হলে নির্ণয় যোগফল cos theta. ওকে, তোমরা এখানে এতটুকু অংশ লেখার প্রয়োজন নাই, এতটুকু লেখার প্রয়োজন নাই, এটা না লিখলে হবে, কারণ এখানে যেহেতু আমরা n এর মান 4 নিয়ে নিয়েছি তাহলে চ্যাপ্টার পরে এগুলো আমাদেরকে আর লিখতে হবে না। তারপর দেখো আমরা এখন বিজোড় সংখ্যা নিব, n equal to 1 হলে যোগফল কত হবে, যে দেখো এরকম ভাবে লিখবে। ওকে, এই ডট ডট গুলো এখানে এক্সট্রা চলে এসেছে, এগুলা দেওয়ার প্রয়োজন নাই, এগুলো এখানে এক্সট্রা। ওকে, তাহলে n 1 হলে আমরা এটা লিখতে পারি, রাইট? কারণ এখানে কত n 1, তাহলে এতটুকু হবে। আর ফার্স্টের cos theta তো এটা এক্সট্রাই আছে, n 1 n 2 এখান থেকে শুরু হয়েছে, দ্বিতীয় টার্ম থেকে শুরু হয়েছে, তাহলে যোগ করলে কত 0 হয়। n 3 হলে এতটুকু লিখবো আমরা, রাইট? n 3 কত এই পজিশন এটা নেই, তাহলে এই টোটালটা নিয়ে এখান থেকে আরেকটা আসবে, তো তাও কত 0ই হয়। তাহলে আমরা কি বলতে পারি n এর মান বিজোড় হলে যোগফল 0। তো আমাদের অ্যান্সার কি হবে, নির্ণয় যোগফল cos theta যখন n জোড় অথবা 0 যখন কি n বিজোড়। সেভাবে আমরা অ্যান্সার লিখে দিব। ওকে স্টুডেন্টস, I hope তোমরা আজকের ক্লাসটি পুরোপুরি বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমরা 7b start করব। তোমরা এখন যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।